আসসালামু আলাইকুম, চলে আসলাম পাঁচমিশালিতে আরেকটি নতুন ভিডিও নিয়ে। খাঁটিভাবে নারকেলের তেল তৈরির পদ্ধতি। এই যে এখানে আমার শাশুড়ি দেখেন কি যত্ন সহকারে হাতে নারকেলের তেল বানাচ্ছে। এখানে নারকেলটা প্রথমে কুড়ানো হয়েছে, কুড়ানোর পরে সেই কুড়ানো নারকেলটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে চিপে রস বের করে সেই রস জাল করার পরে দেখেন কি সুন্দরভাবে নারকেলের তেল বের হচ্ছে। এই দেখেন অনেকগুলো তেল অলরেডি আমরা সংগ্রহ করে ফেলেছি। আমরা এখানে 5টা নারকেলের দিয়ে তেল বানাচ্ছি। যদি আপনারা চান তাহলে আমরা ফুল ভিডিও আবার দেওয়ার চেষ্টা করব। আর এপাশে বানানো হচ্ছে খাঁটিভাবে ঘি, দুধের সর তুলে হাতে বানানো খাঁটি ঘি। এই তো দেখেন তেল বের হচ্ছে। 5টা নারকেল থেকে প্রায় 500 গ্রাম তেল বের হয়ে গেছে না মা? এই তো দেখেন একদম খাঁটি নারকেল তেল। এখনও তেল বানানোর কাজ শেষ হয় নাই, আরও যদিও ফুল প্রসেসটা আমি ভিডিও করতে পারি নাই। যদি আপনারা চান তাহলে আমি ফুল প্রসেসিংটা বলে দেব। আপনারা এভাবে বাসায় খাঁটি নারকেল তেল বানাতে পারেন।